আসসালামু আলাইকুম দর্শক, কি অবস্থা? আজকে কিন্তু আমরা চলে আসছি শাহবাগে বইমেলায়, একুশে বইমেলা চলে আসলাম আজকে। আর আমার সাথে কিন্তু রয়েছে তাহসিন, যে কিন্তু ক্যামেরার অপর প্রান্তে রয়েছে। এন্ড আজকের বইমেলাটা একটা ইন্টারেস্টিং vlog বানাচ্ছি।
তো সর্বপ্রথম বাসা থেকে বের হয়ে একটা বাসে করে চলে আসলাম শাহবাগ। তো শাহবাগ আসার পর দেখি ভাই পুলিশের অদ্ভুত গাড়ি। তো বুঝলাম যে না, এখানে রিক্সা বাস সবার আন্দোলন হয়, তো এখানে গাড়ি দরকারই সব। তো যাই হোক, এরপর আমরা হাঁটতে আসি হাঁটতে আসি তো হাঁটতে হাঁটতে ঢুকে গেলাম রমনায়। তো রমনায় ঢুকে কিছুক্ষণ ঘুরলাম। এরপর থেকে কিছু ভাইয়ারা গান গাইতেছে, তো তাদেরও তাদের গানটা একটু শুনলাম। তো এরপর আমরা চলে গেলাম সোজা বইমেলায়। তো বইমেলায় ঢুকতে যেয়ে দেখি ভাই বইমেলায় বিশাল লাইন, আর আমরা কিন্তু বইমেলায় গেট খুঁজে পেতেছিলাম না ভাই, গেটটা কোন জায়গায়।
না না
তো লাইন পার হয়ে অবশেষে আমরা বইমেলায় ঢুকলাম।
ফাইনালি কিন্তু অনেক ঝামেলার পর আমরা খুঁজতে খুঁজতে পাগল হয়ে গেছি ভাই, কোন জায়গায় গেট মেড আছে না আছে। তো অবশ্য আমরা কিন্তু গেট পাইছি এন্ড প্রচুর লাইন ছিল, আপনারা ভিডিও দেখতেই পারতেছেন। তো লাইন পার অবশ্য আমরা কিন্তু এখন বইমেলায় ঢুকলাম।
তো বইমেলা ঢোকার পর দেখি ভাই বিশাল বড় মাঠ, কোন দিক যাবো না যাবো। তো আমরা হাঁটতে আছি হাঁটতে আছি হাঁটতে হাঁটতে কোথায় যাই। তো আমরা হাঁটতে আছি, এমন সময় দেখি যে একটা ছবি তোলার জায়গা যেখানে ছবি তুলছে মানুষ। তো আমরা কিছু লাইব্রেরি ঘুরতেছিলাম, তো মানুষ দেখলাম ভালোই বই কিনতেছে, কিন্তু খুব কম যেটা সংখ্যায়। এবং এরপর চলে আসলাম জুলাই চত্বর। জুলাই চত্বর দেখলাম, এরপর আরও কিছু লাইব্রেরি ঘুরলাম। সো লাইব্রেরি ঘুরতে ঘুরতে এখন আমরা হাঁটতেছি ভাই, হাঁটতে হাঁটতে কই যাই কে জানে, যেহেতু বুঝিনি তো। এরপর চলে আসলাম মুগ্ধ ভাইয়ের পানির স্টল, যেখানে মুগ্ধ ভাই পানি দিচ্ছে, তো আমরা সেটা দেখলাম। এরপর দেখলাম জুলাই স্মৃতি শহীদ ফাউন্ডেশনের একটি ডকুমেন্টারি প্রকাশ করা হচ্ছে, সো আমরা সেটাও দেখলাম। এরপর আমরা চলে আসলাম বাংলা একাডেমির স্টলে। সো বাংলা একাডেমি স্টল দেখার পর আরো কিছু স্টল ঘুরতে দেখলাম। এরপর চলে আসলাম ছত্রিশ জুলাই যে স্টলটা বৈষম্য ছাত্র আন্দোলনে, সেটা দেখলাম। এরপর দেখলাম এক ভাই দাঁড়ায় আছে। এরপর আরো হাঁটতে হাঁটতে ভাই আর ভাল লাগতাছিল না, তো এরপর আর কি করার ভাই, আরো কিছু লাইব্রেরি ঘোরা হলো। লাইব্রেরি ঘুরতে ঘুরতে প্রথমা লাইব্রেরি, তো আরো কিছু লাইব্রেরি ঘুরতেছি ঘুরতেছি, এমন সময় দেখি এক আপু তারা রিপোর্ট করতেছে, সেটা দেখলাম। এরপর দেখলাম একজন লেখক সে তার বই উন্মোচন করতেছে।
ফাইনালি অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর যখন আমাদের মনটা একটু খারাপ লাগতেছিল, তো আমরা কিন্তু কাফের স্টলটা ঘুরে আসলাম। ভাই যা অবস্থা বুঝতে পারছেন, মানে বইমেলা একটা জ্ঞানের জায়গা, এখানে তো মানে নাটক মানে কি বলে যেটা কোনো ভাষায় প্রকাশ করার মতো না। যাক, আপনারা যেটা বুঝে নেন। আর কয়েন বক্সে কেউ ভাই গালাগালি করেন না।
আর এটা হচ্ছে অন্তিক ভাইয়ের স্টল। তো এরপর আমরা কিছু লেখকদের ইন্টারভিউ দেখতেছিলাম। সো লেখকদের ইন্টারভিউ দেখে ভালোই লাগতেছিল। সো এরপর আমরা বাংলাদেশের কিছু উল্টাপাল্টা পোলাপানের কিছু কথা শুনতেছিলাম, দা ফানি ছিল। তো এরপর ভাই সরোয়ার্দী উদ্যানের মাঝখানে যে বড় মাঠটা রয়েছে, তো সেটাই আমরা ঘুরতেছিলাম। ভাই অনেক সুন্দর লাগতেছিল ভাই, রাতের দৃশ্য কি বলবো আর। আপনাদেরকে যদি এটা দেখাই, দেখেন অনেক সুন্দর কিন্তু রাতের বেলার দৃশ্যটা।
আপনারা যে এতক্ষণ আমার ব্লগটা দেখতেছিলেন ভাই, অনেক কষ্ট করে যাই হোক দেখছেন আপনারা, হ্যাঁ যা পারি বানাইছি। সুতরাং ভাই ভিডিও যদি একটু ভালো লাগে তাহলে অবশ্যই ওই যে নিচে লাল বাটনটা আছে, ঠিক আছে, ওটা কি করবেন, সাবস্ক্রাইব করবেন। এন্ড এই যে আর এই যে বান্দা, সে কিন্তু অনেক ভালো কাজ করছে, সুতরাং তার জন্য একটু হইলেও একটা লাইক দিয়ে দেবেন, ঠিক আছে। তো আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।